রক্তাক্ত মণিপুরে উপনির্বাচনের পর দেখা গেছে সাধারণ মানুষের লাশ নদীতে ভাসছে, কি বলবেন এই বিষয়ে?
কেন্দ্রীয় সরকারের সম্পূর্ণ ব্যর্থতা, কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা। তাছাড়া এরকম ত্রিপুরাতেও এনারা সরকারে রয়েছেন এবং সেখানে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন এবং সেখানেও প্রচুর অশান্তি দেখা দিচ্ছে। মণিপুরেও অশান্তি দেখা দিচ্ছে। ওখানে দেখা যাচ্ছে 56 ইঞ্চি চুপসে 16 ইঞ্চি হয়ে গেছে।
বিহারের থেকে শুটার এনে কসবায় তৃণমূল কাউন্সিলরের ওপর হামলা, কেন সুকান্তর ওপরে হামলা, কে করেছে, এটা এখনও ধোঁয়াশা, কি বলবেন?
সবই তোলাবাজির ব্যাপার। যখনই দেখা যায় যে কেউ কাউন্সিলর, এমএলএ ওপরে আক্রমণ হচ্ছে বা অন্য কোনো সাধারণ তৃণমূলী নেতার ওপরে আক্রমণ হচ্ছে, তখন বুঝে নিতে হবে যে এসব তোলাবাজি ঘটিত ব্যাপার। যারা তোলাবাজিতে টাকা বখরায় কম পেয়েছেন, তারা সেই সমস্ত টাকা বখরার থেকে কম পাওয়ার দুঃখে, যন্ত্রণায়, হতাশায় সুপারি কিলার নিয়োগ করছেন, যাতে যারা বখরায় বেশি পেয়েছেন তাদের ধরাধাম থেকে সরিয়ে দেওয়া যায়। এগুলোকে বলে তৃণমূলী আকচা আকচি।
মেয়রের নিশানায় পুলিশ, কিভাবে দেখছেন বিষয়টাকে?
মেয়রের নিশানায় পুলিশ, অনেকেরই নিশানায় পুলিশ। আজকে ওনাদের বোধোদয় হচ্ছে, যেহেতু নিজেদের দলের ওপর অত্যাচার হচ্ছে, নিজেদের দলের ওপর আক্রমণ হচ্ছে, নিজেদের দলের লোকেরা আক্রান্ত হচ্ছেন, নিজেদের দলের লোকেরা গুলি খাচ্ছেন বা ছুরি খাচ্ছেন। কিন্তু যখন সাধারণ মানুষের ওপর আক্রমণ হচ্ছে, যখন সাধারণ মানুষ পুলিশের সাহায্য চেয়েও প্রত্যাখ্যাত হচ্ছেন, তখন কিন্তু এনাদের টনক নয় না। তখন বলেন পুলিশ খুব ভালো কাজ করছে, এত ভালো কাজ করছে যে ভাবা যায় না। আমাদের দেশের পুলিশ হচ্ছে একদম স্কটল্যান্ড ইয়ার্ডের মতো। এই দলটা আপাদমস্তকভাবে দুর্নীতি, চুরি, জোচ্চুরি এইসবের মধ্যে জড়িয়ে রয়েছে। সুতরাং এনারা যে কার কখন কার উপরে কী আক্রমণ নামবে, কে কখন বলির পাঁঠা হবে, কে কখন এখান থেকে পালিয়ে যাবেন, কিছুই বলা যাচ্ছে না।
Shoot out at Kolkata, Sukanta Ghosh প্রসঙ্গে মন্তব্য করলেন সুকান্ত মজুমদার।
এ তো যে কোনো সময় কলকাতার যে কোনো ব্যক্তি শুট আউটের শিকার হতে পারেন। তবে সাধারণ মানুষের সম্বন্ধে একটা বলতে পারি যে সাধারণ মানুষের বড় দুর্ভাগ্য, কারণ এখানে সবথেকে বড় কথা, সাধারণ মানুষকে দুর্ভাগ্যজনকভাবে লড়তে হচ্ছে দুটি রাষ্ট্র শক্তির বিরুদ্ধে, যারা প্রত্যেকেই মানবতার বিরোধী। দুটি রাষ্ট্রশক্তি বলতে এইটুকু বোঝানো যেতে পারে যে কেন্দ্রীয় এবং রাজ্যের রাষ্ট্রীয় শক্তি। কারণ এখানে দেখুন কতখানি দুই দলের মধ্যে সেটিং, যে দুই দলের মধ্যে এই কারণে দুই দলের মধ্যে সেটিং, এই জন্যই বলছি যে যার জন্য কোনো বিশেষ ব্যক্তি কোনো বিশেষ ব্যক্তির নাম বা কোনো অপরাধী কোনো বিশেষ ব্যক্তির নাম উচ্চারণ করলেও যে আমি নই, আমাকে ফাঁসানো হয়েছে বা আমাকে কেউ যদি এই ঘটনায় বেনিফিশিয়ারি থাকেন তিনি এই ব্যক্তি, তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ আর করা হয় না। অর্থাৎ দেখা যাচ্ছে কি তদন্তটা ওই লেভেল অবধি, তারপরের মাথাকে আর আমরা ধরবো না। সুতরাং এটা পুরোপুরি সেটিং। এই রকম সেটিংয়ের মাধ্যমে বিভিন্ন জায়গায় ধোঁয়াশার সৃষ্টি হচ্ছে, মানুষের মধ্যে ক্ষোভের সঞ্চার হচ্ছে। মানুষ বুঝতে পারছেন যে আমাদের একটা মোটামুটি অসম লড়াই লড়তে হচ্ছে, দুটি রাষ্ট্রশক্তির বিরুদ্ধে লড়তে হচ্ছে, তাদের পেশি শক্তির বিরুদ্ধে লড়তে হচ্ছে এবং তাদের বিশৃঙ্খলাবাদী শক্তির বিরুদ্ধে লড়তে হচ্ছে।
লটারি কাণ্ডে ইডির ম্যারাথন তল্লাশি চলছে, একযোগে কলকাতা থেকে চেন্নাই হানা। কোথাও গিয়ে কি লটারির মাধ্যমে কালো টাকাকে সাদা করার চেষ্টা চলছে?
অবশ্যই, কারণ এই যে ডিয়ার স্টেট লটারি বা বিভিন্ন লটারিগুলো, এগুলো সাধারণত কালো টাকাকে সাদা করারই একটা প্রক্রিয়াকরণ এবং এই ব্যাপারে দেখা যাবে বহু কেষ্টু বিষ্টু জড়িত আছেন এবং মাথা অনুসন্ধান করলে আরও বহু মাথা ধরা পড়বে, কিন্তু ততদূর অবধি এগোবে কি না সেই বিষয়ে আমার খুব সন্দেহ আছে।
শওকত মোল্লা বলছে এ রাজ্যে পরীক্ষা না দিয়েই সিভিকের চাকরি হচ্ছে, কি বলবেন?
ওনার কি বোধোদয় হয়েছে? পরীক্ষা আবার কোন কালে সিভিকদের ছিল? সিভিকদের তো কোনো কালে পরীক্ষা ছিল না, ওটা তো পার্টিবাজি চাকরি। ওটাকে বলা হয় যে পার্টির থ্রু দিয়ে লবিবাজি করে, মানে কায়েমি স্বার্থ প্রতিষ্ঠার মাধ্যমে চাকরি। সুতরাং ওখানে আবার পরীক্ষা কবে ছিল কি ছিল কেউই কিছু জানে না।
অপরাধমূলক কাজের প্রবণতা দিনকে দিন বেড়েই চলেছে, এক্ষেত্রে শাসক ঘনিষ্ঠের নামও অনেক ক্ষেত্রে শোনা যাচ্ছে। কর্মসংস্থা হচ্ছে না বলেই কি যুব সমাজের মধ্যে অপরাধের মানসিকতা বৃদ্ধি পাচ্ছে, কি মনে হচ্ছে?
অবশ্যই তাই। আস্তে আস্তে কর্মসংস্থান তলানিতে ঠেকছে, কর্মসংস্থানই হচ্ছে না। বহু ক্ষেত্রে বহু শিক্ষিত বেকার বসে আছে, তাদের সময় মতো চাকরি হচ্ছে না, সময় মতো চাকরি না হলে বিয়ে হচ্ছে না, অথচ প্রত্যেকের মধ্যেই ভালোভাবে বেঁচে থাকার একটা চাহিদা বা তাগিদ রয়েছে। সুতরাং তারা অনৈতিক অপরাধের পথ বেছে নিচ্ছেন। খুবই দুর্ভাগ্যজনক পরিস্থিতি। ওই যে আগে বলেছি আপনাদের যে দুটি রাষ্ট্র শক্তির বিরুদ্ধে লড়তে হচ্ছে, যেখানে সম্পূর্ণ দুটি রাষ্ট্রশক্তি একে অপরের পরিপূরক, ফলস্বরূপ মানুষ সেই জন্য নাজেহাল হচ্ছেন। তবে একটা কথা বলতে পারি, এর মধ্যেও নিশ্চয়ই আশার আলো আছে। এ জিনিস বেশি দিন চলে না। বারে বারেই বলেছি নিউটনের থার্ড ল, অর্থাৎ প্রত্যেক ক্রিয়ার একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া থাকে। সুতরাং এখানেও যখন দেখা যাবে যে কোনো একটি ফাঁক ফোকর পেয়ে যাবে, তখন কিন্তু জনসাধারণ এদের বিন্দুমাত্র দ্বিধা করবে না দুটি রাষ্ট্রশক্তিকেই সরিয়ে দিতে।